Hey guys, welcome to my channel. তো আজকে এটা আমার ফার্স্ট ব্লগ, আমি এর আগে কোনোদিন ব্লগিং করিনি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। আর সবথেকে মেন কথা, আমি আছি এখন বর্ধমানে, আমরা সোজা যাব বোলপুর। বোলপুরের সোনাঝুরিতে আজকে দোল খেলা হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো যেতে যেতে দেখা হচ্ছে।
শক্তিগড় স্টেশনে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়ালো, তোমরা কে কে শক্তিগড় থেকে কমেন্টে বলো। তারপর ট্রেন থেকে নেমে পড়লাম। চোখের সামনে এই কাপলগুলোকে দেখলে মনে হয় না মাথায় ইট ছুঁড়ে মেরে দিই। তোমরা দেখো, তোমাদেরও কি এরকম মনে হয়?
তো গাইস, আমরা এখন নেমে পড়েছি বর্ধমান স্টেশনে। এখান থেকে গণদেবতার ট্রেন নিয়ে সোজা চলে যাবো বোলপুর। তো চলো তোমাদের সেখানে গিয়ে দেখা হচ্ছে, টাটা। গাইস, আমি এখন নেমে পড়েছি ট্রেন থেকে, তো চলো যেতে যেতে তোমাদের দেখা হচ্ছে। আর এখানে প্রচন্ড ভিড়, একবার সবাই দেখে নাও। ও মাই গড, চলো যেতে যেতে দেখা হচ্ছে, বাই।
গাইস, এখানে এত ক্রাউড ছিল কি বলবো তোমাদের। সকালে ঘুম থেকে উঠে আসতে হয়েছে, তো কেউ খাবার খেয়ে আসেনি, তাই এখানে নেমে একটু পেট পুজো করে নিলাম।
কর। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক জ্যাম লেগে গেছে, তো এই জ্যামের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করছি, দেখি কতটা কি সম্ভব হয়। এখন সব টিম মেম্বারগুলো একসাথে হয়ে গেছি, চলো যাওয়া যাক।
তোমাদের মনে হবে আমি হাসছিলাম কেন, পেছন থেকে একটা ছেলে আমার কপি করছিল, আমি যা বলছি সেও তাই বলছে।
হাত ধরে না হাঁটলে হারিয়ে যাবো, এতটাই ভিড় এখানে, তোমরা দেখো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, টাটা। ও মা গো, কত
অত বড় ব্লগার চলে না আমাদের, ওই এক মিনিটের মধ্যে শেষ করতে
গাইস।
তো এখানে ফটো সেশন চলছিল। তোমরা তো জানো আবির মাখার পর সবাই কেমন ভূত হয়ে যায়, কেউ কাউকে চিনতে পারে না। তো তার জন্য এখানে আগে সিঙ্গেলভাবে একটা করে সবাই ছবি তুলে নিচ্ছিল।
লাট করতে করতে আর দুটো কালার দিবে। ওই
খালি হয়ে গেল, তাহলে হালকা করে দিতে হবে।
বড় লোকদের রং মাখা এগুলা।
হবে না।
এই এখানে তো কোথাও নাচ টাচ হচ্ছে, চলো দেখি। এদিকে মেয়েদের আর এটা ছেলেদের।
তোমরা বুঝতেই পারছো এখানে কতটা ক্রাউড জমেছিল, এতটাই জ্যাম লেগে গেছিলো কি বলবো, দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না, এমন হয়ে গেছিলো।
আমাকে কেউ পরিণীতা করে দিয়েছে। এতটা হেঁটে এসে আমি আর পারছি না, ক্লান্ত হয়ে গেছি, তাই একটু বসলাম। খাবার খাবো তো ভিডিও করবো, সব মোমেন্টই।
এটা আসলে একটা নদী, কিন্তু এখানে নদীর থেকে বেশি কাপল বসে আছে। নদীর জল তো দেখতে পাচ্ছ না, সব কাপলগুলোকে দেখতে পাবে।
গাইস এখানটায় রঙের থেকে বেশি ধুলো উড়ছে, বিশ্বাস করো এত মানুষ জন্য। Bye bye. তো দোল খেলা শেষ হয়ে গেল, এরপর বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। চলো যেতে যেতে রাস্তায় দেখা হচ্ছে, টাটা।
আমাদেরকে আট ন কিলোমিটার হাঁটতে হয়েছে, বিশ্বাস করো পায়ের আঙুলগুলো ফুলে গেছিলো। আর কিছু কিছু কাপলকে দেখছি বাইকে করে যাচ্ছে, কি কষ্ট হচ্ছিলো। তখন মনে মনে ভাবছি কাশ মেরা ভি কোই হতা। কিছুটা যাওয়ার পর জেঠু নিতে আসে, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম আর ভিডিও করার কোনো ক্ষমতা ছিল না, তো সবাইকে সরি।